নমস্কার বন্ধুরা, Beautiful Soul আপনাদেরকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, পজিটিভ আছেন এবং প্রত্যেকে নিজে নিজের কাজে রয়েছেন। প্রতিবারের মতোই আজও আমি নিয়ে এসেছি একটা জেনারেল রিডিং এবং আমি নূপুর আছি আপনাদের সাথে। এই রিডিং কিন্তু একটা টাইমলেস রিডিং এবং অবশ্যই কিন্তু জেনারেল রিডিং, তাই এটা কিন্তু রেজনেট করবার চান্স হান্ড্রেড পারসেন্ট নয়, অর্থাৎ হান্ড্রেড পারসেন্ট হয় না। কারো কারো ক্ষেত্রে এটা হান্ড্রেড পার্সেন্ট মিলে যায়, সেটা তাদের সিচুয়েশনের উপর ডিপেন্ড করে এবং আপনারও সিচুয়েশনের সাথে যতটুকু মিলছে ততটুকু নিজের সঙ্গে রাখুন, বাকিটা প্লিজ অন্যদের জন্য ছেড়ে দিন, কারণ এটা জেনারেল রিডিং এবং এখানে অনেকের এনার্জি একসাথে রিড করা হয় এবং এটা কিন্তু ফর অল জোডিয়াক সাইন্স, অর্থাৎ সমস্ত রাশির মানুষের জন্য এবং ফর অল জেন্ডার্স, অর্থাৎ সমস্ত জেন্ডারের মানুষদের জন্য এই রিডিং। তাই আপনারা যে কোনোভাবেই দেখতে পারেন এটা, এবং এটা যেহেতু টাইমলেস, যে কোনো সময় আপনারা দেখতে পারবেন। এটি সম্পূর্ণ রকমভাবে ধর্মনিরপেক্ষ, তাই ধর্মের কোনো বাধা নেই। এবং single, married, divorcee, same gender Relationship এ থাকা মানুষ, সিঙ্গেল মাদার, সিঙ্গেল ফাদার প্রত্যেকেই দেখতে পারেন, যার ক্রাশ রয়েছে তিনিও দেখতে পারেন। এবং বলে রাখি, এখনও অবধি যদি চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে ঝটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন, এনার্জি এক্সচেঞ্জ করে ভিডিওটিকে ক্লেম করবার জন্য এবং আমার এনার্জির সাথে অ্যালাইন হওয়ার জন্য। এবং যদি কেউ আমার কাছ থেকে পার্সোনালাইজ রিডিং করাতে চান, নিজেদের ব্যক্তিগত প্রশ্নের উত্তর জানতে চান, সেই সাথে গাইডেন্স পেতে চান, তাহলে অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর যদি কারোর ওপর কালো জাদু বা ব্ল্যাক ম্যাজিক হয়ে থাকে, যদি সেটা কাটাতে চান যদি সেটা কাটাতে চান জন্মছকে বাধা, গ্রহগত সমস্যা, চাকরি, বিবাহ, ব্যবসা ইত্যাদিতে বাধা, তাহলে অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে অভিজ্ঞ অ্যাস্ট্রোলজার অরিত্র চ্যাটার্জির সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। তো চলুন রিডিংয়ে যাব। তার আগে অবশ্যই বলে রাখি, আপনারা প্লিজ পজিটিভ থাকুন এবং টেনশন ফ্রি থাকুন, কারণ পজিটিভ থাকলে আমরা জীবনে অনেক ভালো কিছু অ্যাট্রাক্ট করতে পারি এবং ইউনিভার্সের এনার্জির সাথে আমরা অ্যালাইন হতে পারি। এবং টেনশন ফ্রি থাকলে আমাদের ভাইব্রেশন হাই থাকে, আমরা অনেক জীবনে পজিটিভভাবে কিন্তু নিজেদের অনেক পজিটিভ আউটকাম পেতে পারি। এই রিডিংটি কিন্তু আমি থার্ড পার্টি Relationship এ যাদের প্রিয় মানুষ চলে গিয়েছেন, পছন্দের মানুষটি চলে গিয়েছেন, সেই কারণে করছি এই রিডিংটি। তো আপনারা যে যার সিচুয়েশন অনুযায়ী ব্যাপারটা দেখবেন এবং নিজেদের মতন ব্যাপারটাকে ক্লেম করতে পারেন। তো চলুন, আপনারা প্লিজ পজিটিভ থাকুন। Thank you universe, thank you to your spirit guides, thank you, thank you, thank you, thank you, thank you, thank you, thank you so much, thank you, thank you, thank you, thank you so much, thank you, thank you, thank you angels, thank you, thank you, thank you. আমি যেন আমার ভিউয়ার্স, আমার সাবস্ক্রাইবার্সদের জন্য এই রিডিংটি যেন সুন্দরভাবে করতে পারি। আপনারা যে মানুষটির কথা মনে করে এই রিডিংটি দেখছেন, প্লিজ তার নাম তিনবার মনে করুন। Thank you, thank you, thank you, thank you, thank you, thank you so much. দেখে নেব তার মনের এতে কি আছে। প্রথমেই যে কার্ডটি পিক করেছি এটা হচ্ছে এটা, এবং কেন তার এই সিচুয়েশন সেই অনুযায়ীও কার্ড আমি দেখব। তো প্রথম যে কার্ডটি এসছে সেটা একবার দেখে নিই এই মুহূর্তে। ওকে, প্রথমেই যেটা দেখতে পাচ্ছি যে থ্রি অফ সোর্ডস, অর্থাৎ হার্ট ব্রেকিং কোনো কিছু সেই মানুষটির সাথে বা ঘটছে, অথবা সেই মানুষটি Relationship ব্রেক করে এই যে চলে গিয়েছেন সেটাও কিন্তু একটা বোঝানো বোঝাচ্ছে এখানে। Relationship ব্রেক করেও চলে গিয়েছেন এবং যে Relationship এ এখন আছেন সেখানেও তিনি কিন্তু সেখানেও কিন্তু একটা মানে একটা ট্রাবল কোথাও আছে, তার মনের মধ্যে একটা কোথাও ট্রাবল আছে। শুধু সেই Relationship এর ব্যাপারেই একটা কার্ড দেখে আমি বলে দিচ্ছি না, মানে আমি বলতে চাইছি যে এই মুহূর্তে এই ব্যক্তি একটু ট্রাবলের মধ্যে দিয়ে যাচ্ছেন মানসিকভাবে, কিন্তু এই ব্যক্তি একটু মানে উলঝা হুয়া রয়েছে আর কি, এরকম পজিশন তার। ওকে, স্পিরিচুয়ালি কানেক্টেড ফিল করছেন, ঈশ্বরে বিশ্বাস এসছে, ইউনিভার্স বা ঈশ্বরের প্রতি সমর্পণ করতে চাইছেন। মনে হচ্ছে যে জীবনে এমন কিছু তার গ্লানি বা এমন কিছু কি বলবো খারাপ কিছু জীবনে তিনি ঘটিয়ে ফেলেছেন যেটার জন্য তাকে শাস্তি ভোগ করতে হচ্ছে বা কর্মফল ভোগ করতে হচ্ছে, এবং যে কারণে কিনা তিনি ভাবছেন যে হয়তো এটা আমারই কর্মফল, তাই সেই কারণেই হয়তো আমার জীবনে আজকে এই দুর্দশা ঘটছে বা এইরকম সিচুয়েশনের মধ্যে পড়তে হচ্ছে। এবং তিনি বারবার কিন্তু নিজেকে মানে কি বলবো স্পিরিচুয়ালি কানেকশানের দিকে কিন্তু বারবার নিজেকে মানে মোটিভেট করছেন বা ঠেলে দিচ্ছেন নিজেকে যে এইখানটায় আমি গেলে শান্তি পাচ্ছি জীবনে, এই স্পিরিচুয়াল কানেকশানের মধ্যে দিয়ে আমি কিন্তু নিজেকে শান্তি পাচ্ছি। সেটা মেডিটেশন হতে পারে, সেটা হয়তো নিজের যে ধর্মের মানুষ সেই ধর্ম অনুযায়ী হয়তো ঈশ্বরের মানে তার মানে তাকে আরাধনা করছেন, যেটাই করুন না কেন, মোট কথা তিনি এই মুহূর্তে স্পিরিচুয়ালি কানেক্টেড ফিল করছেন। এবং তার মনে হচ্ছে এমন কোনো মানুষের পরামর্শ যদি জীবনে থাকতো যিনি তাকে গাইড করতে পারবেন, তাকে মানে জীবনটা কিভাবে চলতে হয় স্ট্র্যাটেজিক ওয়ে তাকে বলবেন, মানে এই আর কি। যখন মানুষ কোনো জায়গায় আটকে পড়ে তখন তার মনে হয় না এমন কেউ যদি থাকতো যে আমাকে বলে দিত যে কি করতে হবে, আমাকে নেক্সট স্টেপটা কি নিতে হবে, তাহলে বোধহয় আমার জীবনটা অন্যরকম হতে পারতো, আমি একা কিছুতেই ডিসিশন নিয়ে উঠতে পারছি না। মানে এরকম একটা সিচুয়েশানে, এমন একটা সিচুয়েশান জীবনের যখন কাউকে প্রয়োজন হয় মানুষের, তখন মনে হয় কেউ যদি আমার হাতটা ধরে এই জায়গাটা পার করে দিতে পারতো আমার বোধহয় খুব সুবিধে হতো। মানে এনার এখন সেই সিচুয়েশান, এখন কিন্তু ওই মানে কি বলবো যেমন মরণকালে হরিনাম হয় না, সেই তার হচ্ছে সেই দশা। মানে তিনি ভুল করে ফেলেছেন, জানেন যে তার কে কর্মা থেকে তিনি বাঁচতে পারবেন না, তাও তিনি চেষ্টা করছেন কি যাতে তিনি স্পিরিচুয়ালি কানেক্টেড হতে পারেন, নিজেকে সংশোধন করতে পারেন। কিন্তু সংশোধন করলেও যিনি তিনি যে ভুল করেছেন সেটার শাস্তি তো তিনি পাবেনই, কিন্তু এইটা তখন এখন তিনি শাস্তি মানে থেকে বাঁচার চেষ্টা করছেন এবং নিজেকে আইসোলেটেড করার চেষ্টা করছেন, নিজেকে এই ব্যাপারটা থেকে আইসোলেটেড করার চেষ্টা করেন, সমস্ত কার্মিক বন্ধন থেকে তিনি মুক্তি পেতে চাইছেন যে এই যে একটা মানে কাজ করেছি, সেটা আমি যেটা করেছি সেটা ভুলবশত করেছি এবং কোথাও না কোথাও একটা গিলটি ফিলিং তার হচ্ছে। আপনি হয়তো বলবেন তাহলে কেন ফিরে আসছে না দিদি? এটার একটা কারণ কি জানেন তো, মানুষ করে তো ফেলে নিজের ভুলের চোটে বা নিজের একটা হত হটকারী সিদ্ধান্তের জন্য সে করে বসে, কিন্তু ফিরে আসা না সব সময় বোধহয় মানে সম্ভবপর হয় না। কারণ কি বলুন তো, সে সেই ভাইব্রেশনের সাথেই সে নিজেকে তৈরি করে উঠতে পারে না, যে মানে যে মোটিভেশন, যে ভাইব্রেশন এলে মানুষের মধ্যে যে সে সেই কাজটা করে বসে, সেটা কিন্তু তখনও করে উঠতে পারে না। তখনও ইগো, তখনও কি বলবো মানে ডাউট, এত কিছু নিয়ে মানুষ নিজেকে কিন্তু মানে সব সময় নিজেকেই পেছনে ঠেলে দেয়। সে যে এগিয়ে যাবে, সে যে একটা ইনিশিয়েটিভ নেবে নিজে থেকে যে আমি এই ভুলটা করেছি, অতএব আমাকে কিন্তু আমার ভুল আমাকেই সংশোধন করতে হবে, আমি ছাড়া আমার ভুলের সংশোধন আর কেউ করতে পারবে না। এই ফিলিংসটা কিন্তু মানে তার মধ্যে এখনও পুরোপুরি জাগেনি। এই যে একটা নিজের ভেতর থেকে তাগিদ অনুভব করা, সেই ব্যাপারটা কিন্তু এখনও আসেনি। তিনি এখনও ভাবছেন কি আমি কষ্ট দিয়েছি, আমি ভুল কাজ করেছি, আমি এইভাবে পিঠ পিছে এরকম খারাপ কাজ করেছি, তাই জন্যে আমাকে এই শাস্তি পেতে হচ্ছে, আমি এই এরকমভাবে কাঁদালাম, কষ্ট দিলাম, আমি যে প্রমিস করেছিলাম যে ছেড়ে যাব না, আমি যে প্রমিস করেছিলাম যে কখনো কাঁদাবো না, কষ্ট দেবো না, আমি সারা জীবন ভালোবাসবো, আমি তো আমার কথা রাখিনি, আমি তো সেই কথাগুলো রাখিনি, তাই সেই কারণে আজকে আমাকে এই শাস্তি পেতে হচ্ছে এবং এই মানুষটাকে কি না হেনস্থা করেছি আমি, এটাও তার মনে হচ্ছে। এবং এই সমস্ত কারণে নিজেকে খানিকটা এইগুলো থেকে সরিয়ে আনছেন, এগুলো থেকে নিজেকে বের করে আনার চেষ্টা করছেন, ভাবছেন দূর এইগুলো করেই বা কী হবে, আমি আমার স্পিরিচুয়াল দিকেই থাকি, এসব নিয়েই থাকি, মেডিটেশন, ম্যানিফেস্টেশন এসবই করি, তাতে আমি জীবনে শান্তি পাবো, আমাকে আমাকে এই শাস্তি ভোগ করতে হবে না। বাট শাস্তি তো অলরেডি শুরু হয়ে গিয়েছে, তাই তো তার এই রকম একটা যে মানে কি বলবো এই বিহ্বল অবস্থা, তার ভালো লাগছে না কিছু, তিনি ভাবছেন কি করা উচিত আমার এই সিচুয়েশানে, এখান থেকে পালিয়ে কি করে বাঁচা যায়, এবং তার যেখানে গিয়েছেন সেখানেও তিনি যে টিকতে পারছেন না, এটা কিন্তু তার একটা মানে সাইন বলতে পারেন যে কর্মা অলরেডি তিনি ফেস করছেন। এবং তিনি কি করছেন, ইমোশনাল অ্যাটাচমেন্ট ভীষণভাবে ফিল করছেন, ইমোশনাল অ্যাটাচমেন্ট ফিল করছেন আপনার দিকে, এবং আপনাকে নিয়ে কিন্তু তার মাথায় অনেক কিছু খেলছে, অনেক কিছু চলছে, তিনি ভাবনা চিন্তায় ডুবে আছেন যে মানে কি বলবো, তিনি যা করেছেন, যে খারাপ কাজগুলো করেছেন আপনার সাথে, যে অন্যায় আপনার সাথে করেছেন, যেভাবে আপনাকে কাঁদিয়েছেন, কষ্ট দিয়েছেন, সেগুলো তার মনে পড়ছে যেমন, তেমনই মনে পড়ছে আপনার সাথে কাটিয়ে আসা ভালো দিনগুলো, আপনার সাথে কাটিয়ে আসা ভালো ভালো মুহূর্তগুলো, মানে যেভাবে আপনারা একসাথে একে অপরের সঙ্গে যেভাবে পরিপূরক হয়ে উঠছিলেন, যেভাবে একে অপরের থেকে মানে অবিচ্ছেদ্য অঙ্গ হয়ে উঠছিলেন, সেই জিনিসগুলো তার মনে হচ্ছে যে আমরা তো এইভাবে জীবনটা হেসে খেলে কাটাতে পারতাম। এই যে একটা গিল্ট, এই যে একটা কি বলবো কি বলবো সব কিছু হারিয়ে ফেলার পরে যে অনুতাপ পরিতাপ করা, এই ব্যাপারগুলো নিয়েই কিন্তু তিনি দিন কাটিয়ে ফেলছেন। এবং তার মনে হচ্ছে যে যে ইমোশনাল ফুলফিলমেন্ট বা জীবনের যে মানে জীবনের যে ফুলফিলমেন্ট, সেগুলো শুধুমাত্র মানে মানে কি বলবো ফান বা শুধুমাত্র আমোদ প্রমোদ করে কাটালেই হয় না, আনন্দ ফুর্তি করে কাটালেই সেগুলো পাওয়া যায় না, জীবনটাকে অন্যভাবে উপভোগ করতে হয়। এবং তার কিন্তু এই উপলব্ধিটা তৈরি হচ্ছে এবং তার এখন মনে হচ্ছে যে দূর, আর জীবনে কী বা রেখেছে, যাকে চেয়েছিলাম, যাকে ভালোবেসেছিলাম, তার সাথে আমি জীবনটাই কাটাতে পারলাম না, সে আমাকে আর কখনো গ্রহণ করবে না, আর যার কাছে চলে গেলাম সেখানে আমি ভালো থাকতে পারলাম না, সেখানে আমি সুখী হতে পারলাম না। তো এই কারণে কিন্তু তিনি ভেঙে পড়েছেন, রীতিমতো বলতে পারেন যে তিনি ভেঙে পড়েছেন এক কথায়। এবং তিনি চাইছেন যে আবারও যদি জীবনটাকে আগের মতনভাবে কাটাতে পারতাম, আগা আবার যদি আমি আগের জায়গায় ফিরে যেতে পারতাম, আমার যেমন চলছিল তেমনই যদি হয়ে যায় আবার সব কিছু, জীবনটা বোধহয় অন্য রকমভাবে আমি কাটাতে পারতে পারবো এবং আমার জীবনে শান্তি, সুখ, প্রাচুর্য সবই কিন্তু আমি ফিরে পাবো, শুধুমাত্র যদি আবারও আমি নিজেকে এই পুরোনো জায়গায় ফেরত নিয়ে যেতে পারি। মানে তার মনে হচ্ছে টাইম মেশিনে চড়ে আমি সেই পুরোনো দিনে ফিরে যাই, আমার কোনো ভুল করিনি, আমি এমন জায়গায় ফিরে যাই। মানে কিন্তু যা ঘটে গেছে সেটা তো আর বদলে যাওয়ার নয়। হ্যাঁ, সংশোধন করার একটা জায়গা পাওয়া যেতে পারে, সংশোধন করার জন্য নিজেকেই ইনিশিয়েটিভ নিতে হবে, নিজেকেই এগিয়ে আসতে হবে, তবে কিনা এটা সংশোধনের জায়গায় আসবে। কিন্তু ভুলটা তো জীবনে ভুল, তাই না? ভুলটা তো কখনো ঠিক নয়, ক্ষমা চাইতে হবে, অনেক কিছু করবার রয়েছে। কিন্তু শুধু শুধু নিজেকে রেখে দিয়ে সেখানে আটকে রেখে যে আমি যা হচ্ছে হচ্ছে এইভাবে চলে যাক দিন, আমি মুখ দেখাতে পারছি না, সেটা বললে তো হবে না। এখানে এই থার্ড পার্টির চক্করে পড়ে না এর মানে পুরো মাথাটাই ঘেঁটে গিয়েছে। থার্ড পার্টি আপনাদেরই কোনো কি বলবো আমি, যে আপনার বা আপনাদের দুজনেরই আমি বলবো কমন কেউ, কমন কোনো বন্ধু বা পরিচিত কোনো আত্মীয়, কোনো এমন কেউ বা অফিস কলিগ, এমন কেউ যাদের যাকে আপনারা দুজনেই চেনেন। এবং আমি কিছু ক্ষেত্রে বলবো খাল কেটে হয়তো আপনারা কুমিরই বাড়িতে এনেছেন, কারণ হয়তো আপনারা তাকে এমনভাবে ইনভাইট করতেন, এমনভাবে নিজেদের সঙ্গে রাখতেন, কখনো নিজেদের থেকে তফাৎ করেননি, কিন্তু ভাবতে পারেননি যে তলে তলে সে আপনারই সর্বনাশ করছে, সে আপনারই প্রিয় মানুষটার মাথাটা চিবিয়ে চিবিয়ে খেয়ে আপনার থেকেই তাকে দূরে করে নিয়ে যাচ্ছে। এবং এটা কিন্তু একদম মানে প্রমাণিত যে তিনি ছুঁচ হয়ে ঢুকে একদম ফাল হয়ে বেরিয়েছেন, আপনার প্রিয় মানুষটিকে একদম সঙ্গে করে বেরিয়ে গেছেন। তিনি ভাবতেও পারেননি যে, মানে আপনি ভাবতেও পারেননি যে সে এইভাবে বন্ধুর বেশে এসে এইভাবে সর্বনাশ করে দিয়ে যাবে। তো এখানে কিন্তু তিনি এই ঘটনাটা ঘটিয়েছেন। এবং আপনাদের আপনার প্রিয় মানুষটির জীবনে এই মুহূর্তে কিন্তু কোনো রকম কোনো ব্যালেন্স নেই, অর্থাৎ তিনি কোনো দিককে ঠিক রাখতে পারছেন না, না তো তার কাজের দিকে তিনি কাজটা ঠিক করতে পারছেন না, তার ডেলি লাইফ ঠিক হচ্ছে না, তার কারোর সাথে কথা বলতে ইচ্ছে করছে না, তার লাভ লাইফ ঠিক আছে, পুরোপুরি ঘেঁটে গেছে, পুরো ঘেঁটে ঘ। এবং তিনি বারবার চাইছেন যে এই জায়গাটা ঠিকভাবে ফিরে আসুক, এই জায়গাটা ঠিকঠাক হয়ে যাক। ফিনান্সিয়ালি কিন্তু তার স্ট্রাগল একটা হচ্ছে, তিনি কাজে মন বসাতে পারছেন না, তিনি শান্তি পাচ্ছেন না কোনো কিছুতে, তিনি চাকরি বিজনেস যাই করুন না কেন তার কোনো দিকে কোনো শান্তি নেই জীবনে। তিনি ভাবছেন যে আমি কি করলে শান্তি পাবো, কোথায় গেলে শান্তি পাবো, আর ওই স্পিরিচুয়ালিজমের পথ খুঁজছেন যে কীভাবে শান্তি পাওয়া যায়, এইসবের মধ্যেই আমি শান্তি খুঁজি। কিন্তু ভুল করে তারপরে স্পিরিচুয়ালিজমের দ্বারস্থ হয়ে নিজেকে এইভাবে তো আর পালিয়ে তো বাঁচা যায় না, সবই করতে হবে, স্পিরিচুয়ালিজমের সঙ্গেও থাকতে হবে, সৎপথেও থাকতে হবে, তবেই কিন্তু জীবনে যে কোনো কিছু ম্যানিফেস্টেশন বলুন, যে কোনো পিসফুলনেস বলুন, এগুলো কিন্তু তবেই জীবনে ধরা দেবে। আদারওয়াইজ ভুল করছি তার সাথে আবার স্পিরিচুয়ালিজমের পথেও রয়েছি, হয় না। ঠিক আছে, জীবনটা মানে ঈশ্বর বলুন, ইউনিভার্স বলুন, তাদের একটা ন্যায় বিচার থাকে, তারাও দেখে কে ঠিক পথে আছে কে ভুল পথে আছে, তাই না? দুজনের তফাৎটাই কিন্তু সে ধরতে পারে। তাই এখানে মানুষকে ফাঁকি দিতে পারলেও ইউনিভার্স বা ঈশ্বর বা আপনি যে ধর্মের মানুষ, যিনি আপনার সৃষ্টিকর্তা, তাকে কিন্তু ফাঁকি দিতে কেউ পারে না, তাই না? তিনি আমাদের বানিয়েছেন, তাকে আমরা কি ফাঁকি দেব? তিনি সব জানেন, সব দেখেন, সব বোঝেন এবং সঠিক সময় তার বিচারও করেন। টেম্পারেন্স, অর্থাৎ তার মন মস্তিষ্ক সব নিয়ে তিনি ব্যালেন্স করবার চেষ্টা করছেন, করতে পারছিলেন না বাট চেষ্টা করছেন, ব্যালেন্সে আসার চেষ্টা করছেন, স্পিরিচুয়ালিজমকে আঁকড়ে ধরছেন, জীবনটাকে আঁকড়ে বাঁচার চেষ্টা করছেন। শেষ খড়কুটোটা যেমন মানুষ আঁকড়ে ধরার চেষ্টা করে না স্রোতে ভেসে যাওয়ার সময়, ঠিক সেই রকমভাবে সব কিছুর মধ্যে তিনি কিন্তু একটা কিছু খুঁজে বার করার চেষ্টা করেন যেটাকে নিয়ে তিনি কি না এগিয়ে যেতে পারবেন, যেটাকে সম্বল করে তিনি এগোতে পারবেন জীবনে।
তার এই লাইফটা যতটা তিনি স্মুথ হবে ভেবেছিলেন, একদমই তাকে কিন্তু মানে স্মুথনেস তো দূরে থাক, বরঞ্চ কাঁটা বিছিয়ে দিয়েছে তার জীবনে। তার পুরো কাঁটায় মানে শেষ করে দিয়েছে, কণ্টকাকীর্ণ জীবন একদম। কেন তিনি এই সাধ করে এরম সমস্যা ডাকতে গেলেন জীবনে, তিনি আজকে পস্তাচ্ছেন। দেখি থার্ড পার্টির কি এখানে অবস্থা, এখানে একবার দেখে নেব। থার্ড পার্টি যিনি আছেন, থার্ড পার্টির কি পরিস্থিতি এখানে, থার্ড পার্টির পরিস্থিতি কি? থার্ড পার্টি এই মুহূর্তে বলবো ইমোশনালি একটু ডাউন ফিল করছেন। কোথাও তার একটা ডাউট হচ্ছে যে এই মানুষটি আমার জন্য পারফেক্ট নয়, এই মানুষটি আমার জন্য পারফেক্ট নয়। এটা কোথাও না কোথাও তার গিয়ে মনে হচ্ছে যে আমার জন্য এই মানুষটা কখনোই পারফেক্ট হতে পারে না। আমি একে চেয়েছিলাম, আমি ফ্যামিলি ক্রিয়েট করতে চেয়েছিলাম, বাট আমার জন্য এই মানুষটি পারফেক্ট নয়। কারণ এই মানুষটি কিন্তু মানে থার্ড পার্টির অনেকটা জেদি, একগুয়ে, অদ্ভুত টাইপের মানুষ, মানে যে নিজের ওপর কারোর কর্তৃত্ব মানে মেনে নিতে পারে না। নিজে যেটা ঠিক করবে সেটাই ঠিক, নিজে যেটা ভুল বলবে সেটাই ভুল। এবং মানে তিনি কি বলবো যথেষ্ট স্ট্যাটাস মেনটেন করে চলার চেষ্টা করেন এবং তিনি স্ট্যাটাসের বাইরে আর কিছু দেখেন না। এবং এই ব্যক্তি নিজের প্রয়োজনে যা কিছু করতে পারে, যদি সেটাকে নিজের মনে করে ঠিক, তাহলে সেটার জন্য সে সব কিছু করে ফেলতে পারে, সেটার জন্য সে সব কিছু করে ফেলতে পারে। এবং এখানে কিন্তু আমি বলবো এর ইমোশনটা কিন্তু আপনার এই প্রিয় মানুষটির প্রতি অনেকটাই কম ছিল, অনেকটাই কম ছিল এবং এখনও কম রয়েছে। এবং তার এই যে ব্যাপারটা, এই কারণে কিন্তু এটা আপনার প্রিয় মানুষটিকে অনেকটা কষ্ট দিয়ে ফেলেছে। এবং এই যে দুজনের মধ্যে প্রায়ই ঝামেলা লেগে যাচ্ছে, প্রায়ই ঝঞ্ঝাট থাকতে হচ্ছে, ঝামেলা হচ্ছে, এ থেকে এরও মনে হচ্ছে যে দূর, এইভাবে কি জীবন কাটানো যায়, এইভাবে কি জীবন কাটানো যায়, এভাবে সম্ভব নয় কোনো কিছু। অর্থাৎ এখান থেকে বেরিয়ে যাওয়াই বোধহয় বেটার, এখান থেকে বেরিয়ে যাওয়াই বেটার। মানে থার্ড পার্টিও কিন্তু রীতিমতো, থার্ড পার্টিরও মন ভেঙে গেছে, থার্ড পার্টিও নিজেও কিন্তু ভালো ভালো নেই, ভালো থাকতে পারছেন না তিনিও। এবং অনেক চেষ্টা করেছেন তিনি যে এই Relationship টাকে ধরে রাখবার, এই Relationship এর জন্য এই Relationship টাকে করবার অনেক চেষ্টা তার ছিল। অর্থাৎ আপনার থেকে দূরে সরিয়ে এনে নিজের করে নেওয়ার একটা যে মস্ত যে এফোর্ট তিনি দিয়েছেন, তার বাইরেও তিনি অনেক কাজ করেছেন যাতে ওনাকে ধরে রাখতে পারেন, অর্থাৎ আপনার প্রিয় মানুষটিকে যাতে ধরে রাখা যায়। বাট এ কিন্তু নিজেই হাঁপিয়ে উঠেছে। এবার এই ধরে রাখার খেলা খেলতে গিয়ে এ কিন্তু রীতিমতো হাঁপিয়ে উঠেছে, তার মধ্যে আর ভালো লাগছে না, তার সে কোনো কিছুতে স্বস্তি পাচ্ছে না। তার মনে হচ্ছে এই মানুষটা আমাকে শুধুমাত্র মানে কি বলবো, মানুষটা প্রচণ্ড টক্সিক। আপনার প্রিয় মানুষটিকে তার টক্সিক মনে হচ্ছে, তার মনে হচ্ছে যে দূর এত বেশি কর্তৃত্ব আমার ওপর ফলাচ্ছে, আমি কারোর কর্তৃত্ব কি করে মেনে নেব, আমার ভালো লাগে না এইভাবে, কি আর কারোর কথা চলে শুনতে আমার ইচ্ছে করে না, কারোর কথায় চলতে ইচ্ছে করে না, কারোর কথা অনুযায়ী আমি কেন চলবো, মানে এই রীতিমতো স্বাধীন চেতা একগুয়ে জেদি একটা মানুষ। একে আপনার প্রিয় মানুষটা নিজের মতন করে চালাবার চেষ্টা করছিল এবং এ কখনোই নিজের ওপর কাউকে মানে হাবি হতে হাবি হতে দেবে না। তো সুতরাং সেই কারণে এও পারছেও না থাকতে, এ নিজেই ভাবছে যে এইভাবে কাটাতে আমি পারবো না, এইভাবে আমার পক্ষে সম্ভব না, তাই এ কিন্তু বেরিয়ে আসার চেষ্টা করছে, এই Relationship ভেঙে দিয়ে কিন্তু বেরিয়ে যাওয়ার চেষ্টা করছে। মনে হচ্ছে না, এ সুখের চেয়ে স্বস্তি ভালো, এই Relationship বয়ে বেড়াবার কোনো মানে হয় না, এতে আমার আমার জীবনেই মানে কি বলবো শান্তি থাকবে না, আমার জীবনেই যে শান্তি সেটুকু থাকবে না, এবং বরঞ্চ আমি নিজে অনেক হ্যাপি থাকতে পারবো আমি যদি এগিয়ে যেতে পারি, আমি যদি এগিয়ে যেতে পারি আমি আরও বেটার কাউকে পেতে পারবো, এবং এই মানুষটা আমার জন্য কখনো পারফেক্ট না, আমি বেটার কাউকে পেতে পারবো এবং তার সঙ্গে আমি বেটার লাইফ কাটাতে পারবো। এই মানুষটা থেকে আমার কিছু পাওয়ার নেই, শুধুমাত্র এই কন্ট্রোলিং ব্যাপারগুলো, যে এখানে যেও না, ওটা করো না, এই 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 অন্যের কথায় ওঠা বসা করা থার্ড পার্টির পক্ষে সম্ভব নয়। সে অন্য রকমের একজন ব্যক্তিত্ব, অর্থাৎ কারোর কথায় ওঠা বসা করা, কাউকে মাথায় তোলা, এই ব্যাপারগুলো সে করতে একদম নারাজ না, সে এগুলো করবেই না। সেই কারণে কিন্তু এ এখান থেকে বেরিয়ে চলে যেতে চাইছে। তো আপনার প্রিয় মানুষ কবে আপনার সাথে যোগাযোগ করতে চলেছেন দেখব। আপনার প্রিয় মানুষটি কবে আপনার সাথে যোগাযোগ করতে চলেছেন, আপনার প্রিয় মানুষটা আপনার সাথে কবে যোগাযোগ করতে চলেছে দেখি। ওকে, তার এখন আপনার প্রতি ইকুয়াল লাভ শেয়ারিং করতে ইচ্ছে করছে, অর্থাৎ ইকুয়াল লাভ শেয়ারিং এর কথা মনে পড়ছে যে এই মানুষটা যতটা আমায় ভালোবাসতো আমিও তাকে এতটাই ভালোবাসি, আমার তাকে ছাড়া আমার বোধহয় আর কিছু চলবে না, আমি অন্য কিছু ভাবতেও পারছি না, আমার অন্য কোথাও যাওয়াটাও হবে না। অর্থাৎ মুভ অন সে করতে পারেনি, সে বেরিয়ে তো গিয়েছিল কিন্তু মুভ অন করতে পারেনি, অর্থাৎ সেই কারণে সে কিন্তু ফিরতে চাইছে। স্বীকৃতি, সম্মান, রেকগনিশন যাই বলুন না কেন, সে এই সমস্ত কিছু আপনাকে কিন্তু দিতে চাইছে, আপনাকে কিন্তু সে দিতে চলেছে। এবং তার জন্য ও বাবা, সে তো মানে কি বলবো আপনাকে নতুন করে প্রপোজাল দিতে চাইছে, নতুন করে প্রপোজাল দিতে চাইছে যে যা হয়েছে হয়েছে, আমরা জীবনটাকে অন্যভাবে কাটাবো, চলো আমরা জীবনটাকে আবার নতুন করে গড়ে তুলবো। মানে একটা কি বলবো নতুন করে একটা প্রস্তাব, প্রেম প্রস্তাব আপনি কিন্তু পেতে চলেছেন এই মানুষটির থেকে। অর্থাৎ আপনার পুরনো যে প্রাক্তন যিনি, তার কাছ থেকে আপনি কিন্তু একটা প্রেম প্রস্তাব পেতে চলেছেন নতুন করে। তিনি কিন্তু আবারও আপনাকে প্রপোজ করতে চলেছেন। ইয়েস, তিনি অনেক ভাবনা চিন্তা করেছেন, করে কিন্তু এটা এটি সিদ্ধান্ত নিয়েছেন যে না, ন্যায় বিচার হওয়া উচিত, আমি যে ভুল করেছি সেটার জন্য কিন্তু আমিই দায়ী এবং সেটাকে এই ভুলের যা শাস্তি হয় হোক, আমাকেই কিন্তু এটার জন্য ইনিশিয়েটিভ নিতে হবে, আমাকে কিন্তু এটা ঠিক করতে হবে। আমি ভুল করেছি, আমি সন্দেহ করেছি, আমি তাকে আমার কি বলবো জীবন থেকে দূরে সরিয়ে দিয়েছি, আমার জীবনে যা কিছু আমি মানে ভেবেছি চেয়েছি তাই আমি করার জন্যে নিজে উল্টো পথে পা বাড়িয়েছি এবং এই মানুষটাকে কষ্ট দিয়েছি। অর্থাৎ আপনাকে যে কষ্ট দিয়েছে সে কিন্তু হাড়ে হাড়ে বুঝতে পারছে এবং সে যে আপনার সাথে একটা প্রতারণা করেছে, আপনার সাথে হট মানে কি বলবো আপনাকে চিট করেছে, এটা সে একদম নিজের মনের কাছেও ক্লিয়ার এবং সে কিন্তু তাই চাইছে যে আপনাকে তা আপনার যোগ্য সম্মানটা দিতে, আপনাকে আবার নিজের জীবনে ফিরে পেতে। এইভাবে কিন্তু সে ভাবনা চিন্তাগুলো করছে এবং একটা পরিকল্পনা করে, সুদূর প্রসারী পরিকল্পনা বলবেন বা যাই হোক না কেন, অনেকে বলবেন যে দিদি তাহলে যদি এত কিছু ভাবছে তাহলে সে কেন আসছে না? অনেক সময় মানুষ আসতে পারে না, অনেক ইগো থাকে, অনেক সেলফ ডাউট থাকে, আমি পারবো তো, আমার যাওয়া উচিত হবে তো, পুরনো সম্পর্কে ফেরা উচিত হবে তো, আমাকে আবার গ্রহণ করবো তো, এরকম নানান রকমের তাদের ইগো ক্লাস থাকে। এই সমস্ত কিছু থেকে মানুষের ফিরতে দেরি হয়। তাছাড়া যদি আপনারা Soulmate বা টুইন ফ্লেম জার্নিতেও থাকেন তাহলে আমি বলবো এই সমস্ত পরীক্ষাগুলো তো আসবে, অর্থাৎ এগুলো হচ্ছে ইউনিভার্সের টেস্ট, যে কতখানি আপনারা একে অপরের জন্য কতখানি ভাবেন, কতখানি একে অপরের জন্য ফিল করেন, একে অপরের জন্য কি করতে পারেন, ইউনিভার্সও কিন্তু সেটা দেখে। এটা প্রত্যেকের ক্ষেত্রে বলছি না, যারা মানে Soulmate বা যারা টুইন ফ্লেম তাদের ক্ষেত্রে বলছি, ইউনিভার্স তাদের জন্য পরীক্ষা নিয়ে থাকেন যে তারা কতখানি ক্যাপেবল একে অপরের জন্য, কতখানি যোগ্য একে অপরের জন্য হয়ে উঠেছে, নাকি এখনও চক্রায় সিস্টেমে কোনো সমস্যা রয়েছে। কারো কারো কোনো কোনো চক্রা ব্লক থাকে, সেগুলোর জন্য তাদেরকে মানে নিজের ওপর কাজ করতে হয়, সেগুলোকে তাদেরকে ঠিক করতে হয়। যত তারা নিজেদেরকে ব্যালেন্স করবার চেষ্টা করবে, যত তারা নিজের ওপর কাজ করবেন, তত তাদের এই সমস্ত ব্লকেজেসগুলো দূর হতে আরম্ভ করে এবং তখন কিন্তু এই সমস্ত যে মানুষদের সাথে আবারও পরিচয় বা তাদের যে মিল হওয়া, সেগুলো কিন্তু হতে আরম্ভ করে। অর্থাৎ এখানে কিন্তু সেই ব্যাপারটাই কিন্তু আসতে চলেছে যে তিনি আপনাকে নতুন করে প্রেম প্রস্তাব, কাউকে কাউকে আমি বলবো যে এনগেজমেন্টের জন্য প্রস্তাব দেওয়া, কমিটমেন্ট দেওয়া, এগুলো কিন্তু করতে চলেছেন তাদের প্রিয় মানুষটা।
কারণ এখানে কিন্তু ফোর অফ ওয়ান্ডস এসে গেছে এবং ফোর অফ ওয়ান্ডস সেটাই কিন্তু ইন্ডিকেট করছে এখানে বড় কোনো সেলিব্রেশন, বড় কোনো জীবনের এমন কোনো আনন্দ বা উদ্দেশ্য পূরণ করতে চলেছেন বা ইচ্ছে পূরণ এমন কিছু হবে যেটা মানে জন্ম জন্মান্তরের জন্য আপনার জীবনকে একটা সুন্দর রূপে রূপান্তরিত করবে। অর্থাৎ তিনি কিন্তু সেই রকম কিছুই বলতে চলেছেন এবং এটা কিন্তু খুব তাড়াতাড়ি ঘটবে, খুব তাড়াতাড়ি কিন্তু তিনি আপনাকে এটা বলতে চলেছেন। তো এই হচ্ছে আজকে রিডিং, এই হচ্ছে তার মনের কথা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক এবং সাবস্ক্রাইব করুন এবং অনেকের সাথে শেয়ার করুন যাতে তারা এই বিষয়ে উপকৃত হতে পারে। আজকের মতো এটুকুই, ধন্যবাদ, সঙ্গে থাকুন, দেখতে থাকুন Beautiful Soul. আবার আসছি আগামী ভিডিওতে।